প্রিয় নবী সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি তোমরা যদি নিজেকে মোমেন বলে দাবি করতে চাও তাহলে ফালিয়াকুল খায়রা, তোমাদের মধ্যে কেউ যদি তাকে মোমেন বলে দাবি করতে চায় তাহলে সে যেন তার এই জবান দিয়ে ভালো কথা বলে, কল্যাণ কথা বলে। আর যদি ভালো কথা বলার মতো সে কিছু খুঁজে না পায় তাহলে যেন সে চুপ থাকে, তারপরও যেন এই জবান দিয়ে যেন অন্য কাউকে কষ্ট না দেয়, এই জবান দিয়ে যেন মিথ্যা কথা বের না হয়, এই জবান দিয়ে যেন গালাগালি বের না হয়, এই জবান দিয়ে যেন গীবত বের না হয়। আজকে সমাজের মধ্যে দেখেন সমাজ কত নষ্ট হয়ে গেছে। সমাজটা নষ্ট হয় না, আমরা সমাজকে নষ্ট করছি। সমাজ কি? আমাদের মাধ্যমেই তো একটা সমাজ তৈরি হয়, আমাদের মাধ্যমেই তো একটা দেশ তৈরি হয়, আমাদের মাধ্যমেই তো বিশ্ব তৈরি হয়েছে, বিশ্বের আবার তো আমাদের মাধ্যমে। সমাজ সমাজের জায়গা আছে, রাষ্ট্র রাষ্ট্রের জায়গায় আছে, বিশ্ব বিশ্বের জায়গায় আছে। আমরা যারা অধিবাসী বলে দাবি করছি, আমরা আমাদের চরিত্রকে নষ্ট করে দিয়ে আমরা দায়ী করছি সমাজ নষ্ট হয়ে গেছে, আমরা দায়ী করছি আমাদের দেশটা নষ্ট হয়ে গেছে, আমরা দায়ী করছি আমি যে সোসাইটিতে বসবাস করছি আমার সোসাইটি নষ্ট হয়ে গেছে। না, সব ঠিক আছে, আমি নষ্ট হয়ে গেছি। আমি নিজেকে ঠিক করি, আমি আমার আমার আশেপাশের মানুষগুলোকে ঠিক করি, দেখবেন পরের দিন থেকে বলা হবে এই সমাজটি কত সুন্দর একটি সমাজ, সুবহানাল্লাহ। এই জন্য নিজেকে ঠিক করতে হবে। আমি আমি যদি নিজে খারাপ হই, নিজে যদি আমি ভালো চরিত্র ধারণ করতে না পারি, আমি যদি নিজের নিজেকে সকল খারাপের মধ্যে লিপ্ত রাখি, আর যদি আল্লাহর কাছে দোয়া করি, আর আমি যদি স্লোগান দেই, আর আমি যদি চাই আমি আমাকে যে শাসন করবে, আমি যার অধীনস্থ হব তিনি একজন ভালো মানুষ হবে, আমি এটা চাই, তিনি ভালো আসুক, আমি এটা চাই, এটা কশিনকালও সম্ভব না। এটা আমার যুক্তি বলে দিচ্ছে, কোরআন হাদিস তো বলে দিচ্ছে, আমার যুক্তিও বলে দিচ্ছে। কারণ আমাকে যিনি শাসন করবেন তিনি আমার চরিত্রে চরিত্রবান হবেন। আমি খারাপ হলে তিনি ভালো আসবে না, আর আমি যদি ভালো হই তিনি খারাপ হবে না, তিনি ভালো হবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, শোনো, একজন সাহাবীকে কেন্দ্র করে সারা পৃথিবীর মুসলমানদেরকে তিনি যে মেসেজটি দিয়েছেন, কামা তাকুনুনা ইউআল্লাহ আলাইকুম, শোনো তোমরা যেই রকম হবে তোমাদের উপরে রাজত্ব করার জন্য, তোমাদেরকে পরিচালনা করার জন্য আল্লাহ ওই রকম ব্যক্তিকে সেট করে দিবেন। এখন আপনি বলেন, আমি যদি কাটা গাছ লাগাই, আপনারা কাটা গাছ চিনেন তো? আমাদের দেশে ওই যে যেগুলা দিয়ে আপনারা এখন তো গ্যাস হয়ে গেছে, যখন আপনার চুলা মাটির চুলাতে লাকড়ি দিয়ে আগুন ধরানো হতো, তখন মাদার গাছ, মাদার গাছ হচ্ছে এটা কাঁটাযুক্ত একটি গাছ। আপনি বলেন, আপনি যদি মাদার গাছ রোপণ করেন অথবা কাঁটা কাঁটাযুক্ত গাছ যদি আপনি রোপণ করেন, এই জায়গা থেকে কি আপনি ভালো কোনো ফল আপনি আশা করতে পারবেন? মাদার গাছ থেকে আপনি সেই কাঁটাযুক্ত গাছ থেকে সেটাই আশা করতে পারবেন যেটা ওটার মধ্যে রয়েছে। এখান থেকে কখনো আপনি আঙ্গুর আপেল আশা করতে পারবেন না। আমি আপনি যদি আঙ্গুর ফল চাই তাহলে আমাকে সেটা বপন করতে হবে, ওই বীজ বপন করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি হাদিস অত্যন্ত যুক্তি নির্ভর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামা তাকুনুনা ইউআল্লাহ আলাইকুম, তোমরা যেমন হবে তোমাদের দায়িত্ব তাদেরকেই দেওয়া হবে, তারাই তোমাদের দায়িত্বে আসবে। এই জন্য আমাদের সকলের জন্য, আমরা যে সমাজে বসবাস করছি, আমরা যদি চাই আমাদের সমাজকে যারা লিড দিচ্ছে, যাদের নেতৃত্বে আমরা আমাদের সমাজকে সামনে এগিয়ে নেওয়ার স্বপ্ন দেখছি, আমরা যদি চাই তিনি একজন ভালো মানুষ হোক, তিনি একজন সৎ মানুষ মানুষ হোক, তার মধ্যে ঘুষ থাকবে না, সুদের সাথে কারবার থাকবে না, মিথ্যার সাথে থাকবে না, হত্যার সাথে সম্পর্ক থাকবে না, ইসলাম বিবর্জিত মদ, জুয়া, নেশা থেকে আরম্ভ করে ইসলাম বিবর্জিত কোনো চরিত্রের সাথে তার সম্পর্ক থাকবে না। এমন একজন লিডার যদি বাংলাদেশ নয় পৃথিবীর সর্বসেক্টরে আমরা চাই, তাহলে আমরা নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আল্লাহর হাবিব বলছেন, আমরা যদি নিজেদেরকে পরিবর্তন না করি কখনোই আমরা আমাদের নেতৃত্বে যে আসবে সে ভালো হবে এটা সম্ভব না। কারণ একজন ফেরেশতাকে উদাহরণস্বরূপ বলছি, আমি খারাপ, আমার সোসাইটি খারাপ, একজন ফেরেশতাকে যদি এসে এনে বসে দেওয়া হয় ওই সোসাইটিকে পরিচালনা করার জন্য, সেটা সম্ভব হবে না। একজন ভালো মানুষ তিনি পারবেন না ওই সোসাইটিকে দিনের পর দিন দিনের পর দিন যেটা কর্দমাক্ত হয়ে গেছে এটাকে ঠিক করতে। আগে প্রত্যেকটি ব্যক্তিকে ঠিক করতে হবে। ব্যক্তি যখন ঠিক হয়ে যাবে তখন সমাজ ঠিক হয়ে যাবে, সমাজ যখন ঠিক হয়ে যাবে একটা রাষ্ট্র ঠিক হয়ে যাবে। এভাবে ঠিক হতে হতে সারা পৃথিবীর মধ্যে ইসলামের যে শান্তি, সেই শান্তি চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের বিউটি বুঝার, ইসলামের শান্তি বুঝার, ইসলামের সৌন্দর্য বুঝার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।